কি রে দোস্ত, তুই মোবাইলে এত কি করস?
আমি না ফেসবুকে একটা নতুন গেদি পটাইছি, হেডার নগে কথা কই বানছি।
কি করস দোস্ত? আমিও না কালকে একটা পটাইছি।
কি কস দোস্ত, আমরা না তাহলে বাইরে বাইরে গেলাম গা, দুইজনে একদিনে মেয়া পটাইছি।
হ দোস্ত, আজকে তো আমার ডেট আছে দশটায়।
কস কি দোস্ত, আমারও তো আজকে ডেট আছে এগারোটায়।
দোস্ত সাত দিন ধরে তো গোসল করি রে, আজকে আমার ডেট আছে, আজকে আমি লাখ সাবান দিয়ে গোসল করব।
কি দোস্ত, তুই লাখ সাবান কিনছ? আমি তো বিম বার কিনছি, এক ঘষাতেই পরিষ্কার।
তাহলে বন্ধু যা, আমারও বেতে যা গোসল করন লাগবো, তুইও গোসল করে বেড়া গা, ডেট করে আহি গা দুইজনেই। নো
যা তেলে ডেট ভালো মতো করিস, গোসল টোসল দিয়া বেড়াগা।
ঠিক আছে। সাত দিন পরে গোসল দিছি না, শোল থেকে কেমন জানি বুকসি বুকসি উঠে গেছে গা, তাই নাকি আমি গোসল করবার চাই না, মরা মরা হয়ে যায় কেমন জানি গোসল করলে। এই বেবিকে একটা ফোন দিয়ে দিই, বেবি বের হয়েছে নাকি, দশটা তো বেজেই গেল। Hello baby, কই তুমি?
হ্যাঁ জান বলো।
আমি তো বের হয়ে গেছি।
আমি কুশনালের বাড়ির পিছনে জঙ্গলে আছি, তুমি এখানে আসো।
কুশনালের বাড়ির পিছনে যে জঙ্গলটা ওইখানে? আচ্ছা ঠিক আছে, আসতেছি। বেবি ভালো আছো?
হ্যাঁ বেবি ভালো আছি। তোমাকে যে বলেছিলাম আমার জন্য গিফট আনতে, তুমি কি আমার জন্য গিফট আনছো?
হ্যাঁ জান, এনেছি তো। বাড়িতে দুইটা কুকড়া ছিল, ওই কুকড়া দুইটা বিক্রি করে তারপর তোমার জন্য আমি হেই ঢাকা গুলিস্তান থেকে সেভেন্টিন প্রো ম্যাক্স কিনে এনেছি। দেখো তোমাকে আমি কত ভালোবাসি।
জান তুমি আমাকে এত ভালোবাসো, তাহলে আমার গিফট আমাকে দাও।
জান চোখ বন্ধ করো, তারপরে দিতেছি।
কি আমার জন্য তুমি এই ভাঙারি বাটন ফোন নিয়ে আসছো, আর তুমি বলতেছো সেভেন্টিন প্রো ম্যাক্স কিনেছো? তোমার সাথে আজকে থেকে ব্রেকআপ।
জান দোকানদার না আমার সেভেন্টিন প্রো ম্যাক্স কয়ে বেচলো, আমার দুষ্কনে জান, আমি যে কষ্ট করে এটা কিনে আনছি জানো তুমি।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন অত কষ্ট করে আমাকে ফোনটা গিফট করছো, তাহলে আমি ফোনটা রেখে দিই। হ্যাঁ আমার আজকে এগারোটায় না আরেকটা কাজ আছে, আমি চলে যাই আজকে।
জান যাওয়ার আগে আমার একটা ফায়ারিং কিস দেওয়া যাও।
হ্যাঁ ওটা ফ্লাইং কিস।
জান তোমার কিছু ওজন আছে, আমার মতো একটা বীর পুরুষ তোমার কিস ধরে রাখা হলো না।
যান যান, আমার বাসার থেকে না ফোন আসছে, আমার চলে যেতে হবে।
টিভিতে তো ঠিকই কয় বিম বারে যে একশো লেবুর শক্তি, যে শোলদা বাসনা বেড়াইছে, ই বছর গোসল না করলেও চলবো। আমার জান একটা কল দেই, দেখি আমার জান কোথায় আছে। হ্যালো জান, এগারোটা তো বাইজা গেছে, কই তুমি? হ্যাঁ হ্যাঁ জান, আচ্ছা তুমি ওইখানেই বসো, আমি আসতেছি। তুমি পাঁচ মিনিট বসো, আমি এক মিনিট আসতেছি। হ্যাঁ হ্যাঁ জান, হেই জান, জান তোমারে দইরা মনে হয়েছে বুইরা মানুষ ধরলাম। জান তোমার শলি বাগে।
দেখো দেখো তুমি কাকে ধরেছো? তুমি তো আমাকে ধরো না, তুমি গাছকে ধরেছো।
হ্যাঁ, মধ্যে গাছ আসলো কিভাবে জান? তোমার সাথে আজকে দেখা করবো বলে আমার সারা রাত কালকে ঘুম হয়নি। আমি যে কখন তোমার সামনে এসে দাঁড়াবো জান।
জান এভাবে বললে না, আমার তো লজ্জা করে।
জান কিসে লজ্জা, আমি তো তোমার ভাতার, ভাতারের সামনে কখনোই লজ্জা পেতে নেই।
জান আমার জন্য যদি তোমাকে গিফট আনতে বলেছিলাম, তুমি কি আমার জন্য গিফট আনছো?
জান তুমি আমার কাছে একটা গিফট চেয়েছো, আমি তোমাকে গিফট দেবো না, এটা কোনো একটা কথা হয়? কালকে তোমার গিফট কেনার জন্য টাকা ব্যবস্থা করতে গেছিলাম, কিন্তু টাকা পাওয়া হয়নি, গুতা খেয়ে আইছি।
তুমি গুতা খেয়ে আসছো কেন?
আরে জান গরু চুরি করতে গেছিলাম, দইরা মেরদা দিছে, মহিলারা হুদ্দা গুতাইছে জান। আরে কি জ্বালা।
জান তুমি আমাকে এত ভালোবাসো, তুমি আমার জন্য মহিলা মানুষের হাতে গুতা খেয়েছো।
হ্যাঁ জান, আমি তোমার জন্য সবার হাতে গুতা খাইতে রাজি আছি।
আচ্ছা জান, তাহলে আজকে থাকো, আমি তোমার সাথে পরে দেখা করবো নি।
আচ্ছা জান ঠিক আছে। জান তোমার গিফটের জন্য যদি আবারও গুতা খেতে হয় তাও আমি খাবো। আজকে রাতেও গরু চুরি করতে যাব, কিন্তু তোমার গিফট আমি দিয়েই ছাড়বো জান।
আচ্ছা জান ঠিক আছে, তাহলে বাই।
কিরে বন্ধু,
কি খবর বন্ধু? বন্ধু আজকে ডেট কেমন করলি?
আরে এগুলা পরে কই, তোর ফোনটা দে তো, আমার ফোনে ব্যালেন্স নেই, আমার গার্লফ্রেন্ড বাসায় পৌঁছাইছে না একটু শুনি, আমার ফোন, তোর ফোনটা দে।
আচ্ছা
কি রে তোর ফোনে আমার গার্লফ্রেন্ডের নাম্বার বউদে সেভ করা কে?
ও দেহি দেহি দেহি। হেই বুদাই, এটা তো আমার বউয়ের নাম্বারই।
হব বেটা, এটা আমার বোন নাম্বার, আমি এখন ডেট কইরা আইলাম।
হেৎ, কি কস? আজকে আমি আমার বউরে হপাই নয়শো টাকা দিয়ে সেভেন্টিন প্রো ম্যাক্স কিনে দিয়ে এলাম।
ও দোস্ত বুঝতে পারছি, ওই মেয়ে তো তোর নগে ছলনা করছে, আমার নগে ছলনা করছে। ওই মেয়ে তো তোর ইউটিউবই পড়াইছে, আমার ইউটিউবই পড়াইছে। ও মেয়ে তো বারো বাতারি না, ও মেয়ে হলো সতেরো বাতারি। তোর কাছে সতেরো প্রো ম্যাক্স চাইছে, আমার কাছে সতেরো প্রো ম্যাক্স চাইছে।
হ বন্ধু, আমি তো বাড়ির কুরকা বেচে নয়শো টাকা দিয়ে সতেরো প্রো ম্যাক্স কিনে দিছি।
হেৎ, কনে রে নয়শো টাকা সতেরো প্রো ম্যাক্স পাওয়া যায়?
আমি তো নাম টাম বুঝি না, একজনের পকেট থেকে মেয়েরা খালি দিয়ে থইছি।
আমিও যে মেয়ের নিকে গরু চুরি করবার যে গুতা খেয়েছি, এটা কিন্তু আরে কোয়ান যাবো না, কইলে হালার কাছে মান সম্মান থাকবো না।